Hello family, welcome to my channel Bongal Baishakhi. চলে এসেছি আর এক নতুন ভিডিও নিয়ে। গাইস, আমরা পিকনিক করতে এসে এক ঘন্টা অ্যাডভেঞ্চারের জন্য নৌকা যাত্রাতে বেরিয়ে পড়েছি। এটা আমাদেরই সুন্দরবনের নদী ঠাকুরানী। তো তোমরা সবাই জানো সুন্দরবনে চলে কুমির ডাঙায় বাঘ, তাই ব্যাপারটা খুব অ্যাডভেঞ্চার আর ভয়ের হতে চলেছে। আর একটা মজার বিষয় হলো, এই নৌকাতে দুটো মাঝি ভাই ছাড়া পনেরো জন মেয়েই ছিলাম। তো এক ঘন্টা আমরা কি মজা করলাম, পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল।
তো আমরা নৌকা যাত্রা শুরু করেছি, শুধু অ্যাডভেঞ্চার। আমরা এখন মাঝ নদীতে। আমার মা যদি আমাকে দেখতো না এই মুহূর্তে অজ্ঞান হয়ে যেত।
ওপরে যারা বসে তারা তাদের মজাটাই আলাদা।
মার সঙ্গে ঘুরতে না আসার এই মজাগুলো বিরাট আনন্দ হচ্ছে। আমি জীবনে ভাবতে পারিনি এরকম আমি নদীর মাঝখানে ঘুরতে বেরোবো।
আমি যা নৌকোর রংটা করে
দাঁড়াও, চারিদিকটা একবার দেখছি। এটা সুন্দরবনের নদী। এই নদীটার নাম কি গো? ঠাকুরানী। এটা ঠাকুরানী নদী। অ্যাকচুয়ালি সুন্দরবনের সমস্ত নদীগুলি জোয়ারের জলে পুষ্ট, এখন ভাটা আছে। দেখো একেবারে আমরা পাড়ের কাছে চলে এসেছি। এখান থেকে নৌকাটা ঘুরিয়ে নিয়ে যাবে ওই ওই ধার থেকে। এবারে আমাদের পিছনটা দেখো জাস্ট, মানে না জাস্ট ওয়াও ভিউ। সত্যি নদীর আলাদা প্রাকৃতিক সৌন্দর্য।
যেখানটাই পাঠাবে
আমরা পিকনিক করতে এসে বাঘ না আমাদের পিকনিক করে নেয়।
বাঘ একবার একবার
কোনো কোনো বাঘ দেখেছো? এ সত্যি আমাকে একটু ব্লগে বলো তো সকলকে। হ্যালো ফ্যামিলি, দেখো এই দাদা না গো বাঘ দেখেছে, একটু বলো কি বাঘ দেখেছো? বলো বলো, কোথায় দেখেছো?
ওই আমরা নদী চলে যাই,
ও আচ্ছা, নদী যা তখন কি ম্যানগ্রোভ অরণ্য থেকে বেরিয়ে এসেছিল কাছে?
বাঘ এমনি হাঁটে চড়ে চড়ে হাঁটে।
হ্যাঁ তাই ভয় লেগেছিল?
ভয় তো লাগবে, বাঘেরও ভয় আছে, যেমন পাঁচ ছজন এক জায়গায় থাকে বাঘেরও ভয় আছে।
ও
বাঘ সে বাঘ বলে তার ভয়
অবশ্যই, হ্যাঁ, যে যখন একা থাকবে তার তখন ভয়।
হ্যাঁ।
জাল কোনো পাতা নেই, যা পাতা আছে জাল বাদ দিয়ে রাত্রিবেলা,
তো এখন আমরা পুরো মাঝ নদীতে আছি।
রাত্রিবেলা কোনো মাছ এখন জল পরিষ্কার তো, এখন দিনের বেলা কোনো মাছ
দেখো কত দূরে, কোথাও আর কিছু দেখা যাচ্ছে না,
ওখানে সব খোঁটা মারা আছে, খোঁটা মারা আছে।
খুব দূরে দূরে ওই গাছগুলো দেখা যাচ্ছে।
মাছ আছে, পাইপ আছে, সেটা নিয়ে যাচ্ছে, মেশিন আছে,
আর
মেশিন দিয়ে কাটিয়ে তার গায়ে দিয়ে মারা আছে।
ভাটার সময় বেশি বাঘ চলে আসে, তো এখন ভাটা তো তাই হচ্ছে কাকু বলছিল এই সময় বাঘ বেশি আসে।
রাত্রেবেলা এসে কেটে আর উদ্ধার করে তারপর
তাও বাঘ।
কত জোরে হবে? অল্প হচ্ছে।
ওগো নদী আপন বেগে পাগল পারা, আমি স্তব্ধ চাপার তরু গন্ধ ভরে তন্দ্রাহারা। ওগো নদী আপন বেগে পাগল পারা, আমি স্তব্ধ চাপার তরু গন্ধ ভরে তন্দ্রাহারা। ওগো নদী আপন বেগে পাগল পারা। আমি সদা অচল থাকি, গভীর চলা গোপন রাখি। আমি সদা অচল থাকি, গভীর চলা গোপন রাখি। আমার চলা নবীন পাতায়, আমার চলা ফুলের ধারা। ওগো নদী আপন বেগে পাগল পারা, আমি স্তব্ধ চাপার তরু গন্ধ ভরে তন্দ্রাহারা।
মানুষ গেছিল।
ওগো নদী আপন বেগে পাগল পারা।
কি এর এর মধ্যে কি করতে যায় মানুষ? মাছ ধরতে নাকি? ও আচ্ছা, বুনো শুয়োর।
ওগো নদী চলার বেগে পাগল পারা, পথে পথে বাহির হয়ে আপন হারা। ওগো নদী চলার বেগে পাগল পারা, পথে পথে বাহির হয়ে আপন হারা। আমার চলা যায় না বলা, আলোর পানে প্রাণের চলা। আমার চলা যায় না বলা, আলোর পানে প্রাণের চলা। আকাশ বোঝে আনন্দ তার, বোঝে নিশার নীরব তারা। ওগো নদী আপন বেগে পাগল পারা, আমি স্তব্ধ চাপার তরু গন্ধ ভরে তন্দ্রাহারা। ওগো নদী আপন বেগে পাগল পারা। আমি সদা অচল থাকি গভীর চলা।
আমাদের নৌকাটা আবার ঘুরিয়ে নিচ্ছে, আমরা ঘাটে ফিরবো।
অনেক বড় একটা নদীটা টার্নিং নিয়েছে। তো আমরা নৌকা যাত্রা শুরু করেছি, শুধু অ্যাডভেঞ্চার। তো এখান থেকে নদীটা দুটো ভাগ হয়ে গেছে।
তো আপাতত ভিডিওটা এই পর্যন্ত। নৌকাতে উঠতে আর নামতে না ভীষণ ভয় করছিল, তাই নামার সময় আর ওঠার সময় ভিডিওটা করার সাহস পাইনি। কিন্তু মাঝখানের সময়টা ভীষণই মজা করেছি, যেটা তোমরা বুঝতে পেরেছো দেখে অবশ্য। তো আপাতত এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা, সবাই ভালো থাকবে ফ্যামিলি।